আপনার আইডিতে প্রফেশনাল মোড অন করেছেন, অন করার পরে যদি সেটা আবার অফ করে দেন তাহলে কিন্তু আপনি বড় ধরনের কোনো সমস্যায় পড়তে পারেন। তাই আপনি আপনার প্রোফাইলে কখনো প্রফেশনাল মোড অন করলে সেটা অফ করতে যাবেন না। অফ করলে কিন্তু আপনার আইডিতে যদি মনিটাইজেশন অন থাকে তাহলে কিন্তু সেই মনিটাইজেশনটাও কিন্তু চলে যেতে পারে। তাই আপনাকে সেই দিকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। স্ক্রিনশট আপনারা দেখতে পারতেছেন, এই ভাইয়ের কিন্তু প্রোফাইলে স্টার মনিটাইজেশন ছিল। স্টার মনিটাইজেশন থাকা অবস্থায় সে কোথা থেকে জানি একটা ভিডিও দেখছে যে প্রফেশনাল মোড অন করেন। সে প্রফেশনাল মোডে ক্লিক করে আপনি যদি প্রফেশনাল মোডটি অন করে থাকেন তাহলে কিন্তু সেখানে অফ লেখা থাকবে, আর যদি অফ করা থাকে তাহলে কিন্তু সেখানে অন করতে বলবে। তো সেই ভাই যখন সেখানে ক্লিক করে প্রফেশনাল মোড অপশনে গিয়েছে, সে তো আর বুঝতে পারে নাই, সেখানে লেখা রয়েছে অন। সে তো আর বুঝতে পারে না যে তার প্রফেশনাল মোডটি অন রয়েছে। সে মনে করছে এই প্রফেশনাল মোডটি হয়তো আমি এখনও অন করি নাই, যার কারণে সে সেই প্রফেশনাল মোড অপশনে কিন্তু ক্লিক করে দিয়েছে। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু তার কিন্তু প্রফেশনাল মোডটি কিন্তু অফ হয়ে গিয়েছে। অফ হয়ে যাওয়ার কারণে তার যে মনিটাইজেশন ছিল, স্টার মনিটাইজেশনে কিন্তু ঝামেলা হয়েছিল। তার প্রফেশনাল মোড দেখাচ্ছিল না, তার আইডিতে বিভিন্ন ধরনের পরিবর্তন আসছে। পরবর্তীতে সে আমাকে নক করেছিল। নক করার পরে আমি এই বিষয়টা ভালোভাবে জাস্টিফাই করে তার আইডির পাসওয়ার্ড সহ বিভিন্ন কিছু আমাকে দিয়েছিল। আমি সেখানে ঢুকে ফেসবুকের কাছে আবেদন করে কিন্তু এটা ঠিক করে দিয়েছি। তাই আপনারা আপনাদের যদি ফেসবুকে এ ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে বলে যাবেন। এই ধরনের সমস্যা ছাড়া যে কোনো ফেসবুক সম্পর্কিত যে কোনো পরামর্শ পেতে অবশ্যই আপনারা সেটা কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আর আপনাদের যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আপনারা নিয়মিত ফেসবুকে অ্যাক্টিভ থেকে কাজ করে যান, তাহলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর আপনারা অবশ্যই এই প্রফেশনাল মোডে কখনো ক্লিক করবেন না যদি অন করে থাকেন। আর যদি অফ করা থাকে তাহলে অবশ্যই আপনার প্রোফাইলের প্রফেশনাল মোডটি অন করে ফেলবেন। অন করে প্রয়োজনে আপনার মোবাইলটি যদি যারা ফেসবুক সম্পর্কে বোঝে না তাদের হাতে যায়, আপনার যদি একটা বিষয় মাথায় খেলে সে যদি প্রফেশনাল মোডটা অফ করে ফেলে তাহলে হয়তো আমার মনিটাইজেশনটা চলে যেতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। অবশ্যই আপনি ফেসবুক অ্যাপসটি লক করে রাখবেন যাতে আপনি ছাড়া আপনি ব্যতীত অন্য কোনো ব্যক্তি আপনার ফেসবুক আইডিতে ঢুকতে না পারে। তাহলে কিন্তু আপনার আইডিটা সেফ থাকবে, কেউ আপনার প্রফেশনাল মোডটা আপনি না চাইলেও কিন্তু অফ করতে পারবে না। অবশ্যই এই বিষয়টা আপনাকে ভালোভাবে ফোকাস দিতে হবে। যারা এই ফেসবুক প্রোফাইলে কাজ করতেছেন অবশ্যই এই বিষয়টা ভালোভাবে ফোকাস দিয়ে আপনারা কাজ করে যান। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।